আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আজকে আপনাদের জন্য চমৎকার কিছু কফি কাপ নিয়ে এসেছি। এই কফি কাপগুলো মেলামাইনের তৈরি, আর এই কফি কাপগুলো তৈরি করেছে ডায়মন্ড মেলামাইন কোম্পানি। যেহেতু ডায়মন্ড মেলামাইন এটি তৈরি করেছে, তাই নিশ্চিত থাকতে পারেন যে এই মেলামাইনগুলো পিওর মেলামাইন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এছাড়া এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং ফুড গ্রেড। বাজারে যে সমস্ত মেলামাইন থাকে সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত নয়, সেগুলো প্লাস্টিক এবং অন্যান্য বজ্র পদার্থ দিয়ে তৈরি করে মেলামাইন নামে বিক্রি করা হয়ে থাকে। কিন্তু এই কফি কাপগুলো আপনি পিওর মেলামাইন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, তাই আপনার স্বাস্থ্য এবং পরিবারের কথা চিন্তা করে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন এই ডায়মন্ড মেলামাইনের কোম্পানির তৈরি কফি কাপগুলো। এই কফি কাপগুলো দুটি মডেল রয়েছে, একটি হচ্ছে স্কোয়ার শেপ আর একটা হচ্ছে রাউন্ড শেপ। স্কোয়ার শেপটির মূল্য হচ্ছে একশো টাকা। জি ভিউয়ার্স, এই কফি কাপগুলো স্কোয়ার শেপের মূল্য হচ্ছে একশো টাকা আর রাউন্ড শেপের মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা। আমরা রাউন্ড শেপটাও আপনাদেরকে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এই স্কোয়ার শেপগুলো, এই স্কোয়ার শেপগুলো অনেকগুলো প্রিন্ট হয়ে থাকে, তবে আপাতত আমার কাছে দুটি প্রিন্টে রয়েছে, তাই আপনাদেরকে দুটি প্রিন্টের উপর দেখাচ্ছি। আর রাউন্ড শেপের আমার কাছে তিনটি প্রিন্ট রয়েছে, তাই আপনাদেরকে আমি তিনটি প্রিন্টের দেখাচ্ছি। পরবর্তীতে যদি প্রিন্ট চেঞ্জ হয় তাহলে ওই পরিবর্তিত প্রিন্টে আপনাকে নিতে হবে। ভিউয়ার্স, এই মেলামাইনগুলোতে আপনারা বাসা বাড়িতে কিংবা অফিসে কফি, চা, দুধ, যে কোনো ঠান্ডা বা গরম তরল খাবার আপনারা নির্দ্বিধায় পরিবেশন করতে পারেন। আর এগুলো কিন্তু ব্যবহার করা খুবই সহজ, যে কোনো জায়গায় পার্টি বা যে কোনো পিকনিকে আপনারা সহজেই বহন করতে পারবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের ময়লা দাগ বা কালো দাগ পড়বে না, সহজেই পরিষ্কার করলে আপনার পরিষ্কার হয়ে যায়। তাই আপনারা আজই ক্রয় করে ফেলুন এই ডায়মন্ড মেলামাইন কোম্পানির তৈরি কফি কাপগুলো। আর এই কফি কাপগুলো অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি কলও করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি এই কফি কাপগুলো হোম ডেলিভারি ব্যবস্থা। তবে ভিউয়ার্স, এই কফি কাপগুলো আমরা ছয়টি করে বিক্রি করি। কমপক্ষে আপনাকে ছয়টি করে অর্ডার করতে হবে, ছয়টির নিচে আমরা কোনো অর্ডার কনফার্ম করে থাকি না।
আর ভিউয়ার্স, চাইলে আপনারা ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটি আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পণ্যের সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন এবং অর্ডার করা পদ্ধতিগুলোও আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে আজই অর্ডার করে ফেলুন ডায়মন্ড মেলামাইন কোম্পানির চমৎকার চমৎকার এই কফি কাপগুলো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।